শুভেচ্ছা বন্ধুরা, বাংলাদেশ দেখবে জামাল খান। হ্যাঁ, তা তো সত্যি। চট্টগ্রামের জামাল খান মডেল ওয়ার্ড, এই জামাল খান মোড়ে দৃষ্টিনন্দন ফুটপাত, সাথে বসার জায়গা, সুরের মূর্ছনায় আপনি বিকাল অথবা সকালবেলা এই জামাল খানের মোড়ে যে ফুটপাতগুলো আছে সেখানে সুন্দর বসার জায়গা রয়েছে। আর রয়েছে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দানকারী বাঙালি জাতির সর্বশ্রেষ্ঠ সন্তান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের তৈলচিত্রগুলো যা ফুটপাতের দেওয়ালে শোভা পাচ্ছে। স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দানকারী রাষ্ট্র বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বিভিন্ন রাজনৈতিক ছবিগুলি টাইলস টাইলস পাদর দিয়ে সুসুন্দরভাবে দেওয়ালে সুসজ্জিত আছে। এখান থেকে আমরা বঙ্গবন্ধুর ইতিহাস, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের ইতিহাসের অনেকগুলো সাক্ষী, অনেকগুলো চিত্র আমরা দেখব। বিশেষ করে চার নেতা সহ বঙ্গবন্ধুর ছবিগুলো প্রাণময়। বঙ্গবন্ধু সাতই মার্চের জনসভার ছবি দেওয়ালে রয়েছে। পথচারীরা এইসব ঐতিহাসিক ছবিগুলি যা স্বাধীনতা যুদ্ধের সময় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাথে বিভিন্ন নেতৃবৃন্দ এবং বিভিন্ন নির্দেশনাগুলো তিনি যে দিয়েছেন তার সচিত্র প্রতিবেদন রয়েছে জামাল খান মোড়স্থ ডক্টর খাস্তগীর স্কুলের দেওয়ালের পাশে। আসলেই মনোমুগ্ধকর। এই যে দেখছেন আপনারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মা বাবার সাথে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এই যে ফুটপাত, এটা হচ্ছে চট্টগ্রামের জামাল খান মোড়স্থ ডাক্তার খাস্তগীর স্কুলের দেওয়াল। হ্যাঁ, আমরা এখন বঙ্গবন্ধুর স্বাধীনতা যুদ্ধের বিভিন্ন যে দিক নির্দেশনা দিয়েছেন, সভা সমিতি করেছিলেন, সেই দৃশ্যগুলি এখন আমরা দেখছি। এই এরপরে দেখবেন এই যে জামাল খানের মোড়, আমরা জামাল খানের মোড়ের দৃশ্য, বিশেষ করে এটা হচ্ছে এই জামাল খানের মোড়ে বাংলার গর্ব পদ্মা সেতুর নকশার আকৃতিতে বিশাল একটা পদ্মা সেতুর নকশা অবকাঠামো এখানে দেখা দেখতে পাইলেন আপনারা। এখন দেখছেন জামাল খানের মোড়ের দৃষ্টিনন্দন ঝর্ণা, যা পথচারীদের মনকে প্রফুল্ল করে তুলে। ওই যে দূরে দেখছেন দেওয়াল চিত্র, আপনারা আমরা এখন জামাল খানের মোড় থেকে, চট্টগ্রামের জামাল খানের মোড় থেকে দৃষ্টিনন্দন বসার জায়গা, ফুটপাত, ফুটপাতের দেওয়ালে চিত্রাঙ্কন, বঙ্গবন্ধু সাতই মার্চের ভাষণের বিভিন্ন চিত্র। এখানে আবার এই যে দেখছেন স্বাধীনতা যুদ্ধের পোড়া মাটির কাজ করা দেওয়ালে বিভিন্ন ধরনের বীর যোদ্ধাদের ছবি, উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের বিভিন্ন চিত্র আমাদের স্বাধীনতা যুদ্ধকে স্মরণ করিয়ে দেয়। নতুন প্রজন্মের কাছে এই জামাল খান মোড়টা একটা শিক্ষার ভাণ্ডার। এখান থেকে আমরা স্বাধীনতা যুদ্ধের অনেকগুলো ইতিহাস জানতে পারবো, বুঝতে পারবো। আমাদের বীর যোদ্ধাদের যারা স্বাধীনতা যুদ্ধে শহীদ হয়ে আজ বাংলাদেশের সৃষ্টি হয়েছেন তাদের ব্যাপারে আমরা সাথে থাকুন। আর এই যে দেখছেন এটা হচ্ছে আশকারডির পাড়ে যাওয়ার রাস্তা। এখানে বাংলা চট্টগ্রাম তথা বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তানদের বিভিন্ন ছবি, গায়ক গায়িকা, রাজনীতিবিদ, স্থাপত্যবিদ্যা, বাউল, ফুটবল খেলোয়াড় যারা বাংলাদেশকে পৃথিবীর বুকে প্রতিষ্ঠিত করেছে। এটা এই যে দেখছেন ক্রিকেট প্লেয়ারদের ছবি, যারা আইসিসি ট্রফি জয় করে বাংলাদেশকে টেস্ট মর্যাদা দিয়েছেন, ওয়ানডে খেলার মর্যাদা দিয়েছেন, সেই দলের ছবি। এটা হচ্ছে বাংলাদেশ ফুটবল দলের, জাতীয় ফুটবল দলের ছবিগুলো। এখান এই যে হচ্ছেন শেখ কামাল, ক্রীড়া সংগঠক, বঙ্গবন্ধুর ছেলে। আপনারা এই ছবিগুলি আমাদের এই যে চিত্রনায়িকা নায়ক, যে চলচ্চিত্রে যাদের অবদান আজকে বাংলাদেশে, আজকে আমাদের সাহিত্য সংস্কৃতিতে যাদের অবদান রয়েছে, তাদের ছবিগুলো এখানে পোস্টার আকারে সুন্দর নান্দনিক উপস্থাপনায় ফুটপাতে উপস্থিত উপস্থাপনা করা হয়েছে। এর জন্য আমরা জামাল খান ওয়ার্ডের শ্রদ্ধেয় কাউন্সিলরের প্রতি কৃতজ্ঞ। এমন একটা জায়গা, এমন একটা মোড় যেখানে আসলে আমরা বাংলাদেশের ইতিহাস, সাহিত্য, সংস্কৃতি, খেলাধুলা সম্বন্ধে যাদের অবদানে আজকের বাংলাদেশ, তাদেরকে দেখতে পারবো। এই যে দেখছেন এটা হচ্ছে একটা অ্যাকোয়ারিয়াম ফুটপাতের পাশে।
দৃষ্টিনন্দন অ্যাকোয়ারিয়াম। বাচ্চারা যখন ফুটপাতে আসে তখন এই অ্যাকোয়ারিয়ামগুলো দেখে উপভোগ করে, তাদের মনকে প্রফুল্ল করে। এক কথায় অপূর্ব জামাল খানের মোড়, অপূর্ব বাংলাদেশ। এই ধরনের মডেল ওয়ার্ড আমাদের প্রতিটি ওয়ার্ডের থাকা দরকার। বিশেষ করে নতুন প্রজন্ম এখানে যে ইতিহাসের বিভিন্ন সাক্ষীগুলো রয়েছে তা থেকে অনেক কিছু জানতে পারবে। এই আরেকটা জিনিস, এটা হচ্ছে বসার জায়গা ফুটপাতে, সাথে বিভিন্ন দেওয়ালিকা তৈলচিত্রগুলো দেওয়ালে স্থান পেয়েছে। এই যে বেঞ্চগুলো দেখছেন, এখানে বৈকালিক বসার জায়গা আছে। সবাইকে শুভেচ্ছা, সাথে থাকবেন, ধন্যবাদ।